কলকাতার সাঁতরাগাছি রেলওয়ে কলোনির এক শান্ত পাড়ায় অনুপম ঘোষের বাসা। অনুপম একজন সরকারি কর্মচারী, মাস শেষে ভালোই বেতন পান, সংসারে অর্থের অভাব নেই। কিন্তু মন থেকে সুখী নন তিনি। কারণ বিয়ের 12 বছর কেটে গেলেও অনুপম ও তার স্ত্রী মেঘলার কোনো সন্তান নেই। মেঘলা একজন শান্ত স্বভাবের ধৈর্যশীলা নারী। তাদের বিবাহিত জীবনের 12টি বছর একে অপরকে ভরসা দিয়ে কেটেছে, কিন্তু এই সন্তান না থাকার কষ্টটা তারা আর লুকাতে পারছেন না। বছরের পর বছর তারা বহু নামী ডাক্তার দেখিয়েছেন। শহরের সব পরিচিত ইনফার্টিলিটি স্পেশালিস্ট, টেস্ট, রিপোর্ট কিছুই বাদ যায়নি। তবুও সব রিপোর্ট বলেছে সব ঠিক আছে, তবুও কোনো সন্তান তাদের জীবনে আসেনি। এমনকি নানা মন্দির, পীর বাবার দরগা, আশ্রমে গিয়ে প্রার্থনা করেছেন তারা। যেখানেই কেউ বলেছে এখানে গেলে সন্তান হয়, ওখানেই ছুটে গেছেন। মেঘলা নীরবে কেঁদেছেন বহু রাত, অনুপম নিঃশব্দে রাত কাটিয়েছেন জানালার পাশে বসে। কিন্তু সন্তানের হাসি তাদের ঘরে কোনো দিন আসেনি। পার্ট 2। 1। ভোরবেলা সিদ্ধান্ত ও দরজার ঘণ্টা। বিয়ের 12 বছর পার হয়ে গেছে। এক সন্ধ্যায় চুপচাপ বিছানায় শুয়ে থাকা অবস্থায় অনুপম মেঘলার হাত ধরে বললেন, মেঘলা, আমরা একটা শিশু দত্তক নেব। মেঘলা বিস্মিত হলেন না, কারণ এই কথা এর আগেও উঠেছে। তবে প্রতিবার অনুপমই নিজে পিছু হটেছেন। কিন্তু এবার অনুপম স্থির, দৃঢ়। আমি এবার পিছাব না। আমাদের ভালোবাসার জন্য, আমাদের নীরব কান্নার জন্য, আমাদের ঘরে একটা শিশুর হাসি দরকার, বললেন অনুপম। মেঘলার চোখ জলে ভরে গেল। তারা দুজন শান্তচিত্তে ঘুমিয়ে পড়লেন, মনে মনে এক নতুন অধ্যায়ের সূচনা নিয়ে। পরদিন সকাল 7টা নাগাদ হঠাৎ দরজার ঘণ্টা বাজল। ঘুম চোখে মেঘলা উঠে এসে দরজা খুললেন। দরজা খুলতেই তার চোখ কপালে। দরজার ওপারে অবাক করা এক সকাল। ভোর 7টা। দরজার ঘণ্টা বেজে উঠতেই মেঘলা চোখ কচলে উঠে এসে দরজাটি খুলে দিলেন। দরজা খুলে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। দাঁড়িয়ে আছে এক 12 বছরের ছেলে। মুখমণ্ডল রোদে পুড়ে গিয়েছে, গায়ে ছেঁড়া জামা, পায়ে জুতো নেই, চোখের নিচে গভীর কালি, আর তার কোলে এক 5 মাসের শিশু যার মুখ এতটাই শুকিয়ে গেছে যে বোঝা যায় অনেকক্ষণ ধরে কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে গিয়েছে। ছোট শিশুটি কাঁদছিল না, বরং ক্লান্ত হয়ে নিঃশব্দে শুয়ে আছে। এমন দৃশ্য দেখে মেঘলার গলার স্বর কেঁপে উঠল। তিনি নিচু হয়ে ছেলেটির কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে? এখানে এসেছ কেন? ছেলেটি নিচু গলায় চোখে চোখ রেখে এমন এক কথা বলে ফেলল যা শুনে মেঘলার চোখ দিয়ে টপটপ করে অশ্রু গড়িয়ে পড়ল। সে বলল, আন্টি, যদি আপনাদের একটা বাচ্চা দরকার হয়, তাহলে এই যে আমার ছোট ভাইটা, আপনি ওকে নিয়ে নিন। মেঘলা অবাক হয়ে গেলেন। তার কানে যেন বিশ্বাসই হল না এমন কথা শুনে। মুহূর্তেই তিনি ছুটে গিয়ে অনুপমকে ডাকলেন, শুনো, প্লিজ একবার এসো তো। অনুপম তাড়াতাড়ি দরজায় এসে পুরো দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে গেলেন। এক অপুষ্ট ছোট ছেলে তার নিজের ভাইকে তাদের হাতে তুলে দিতে চাইছে। অনুপম নিচু হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, কেন এমন বলছ? এমন কি হয়েছে যে তুমি তোমার ভাইকে আমাদের হাতে তুলে দিতে চাইছ? ছেলেটির কণ্ঠে ক্লান্তি আর ভাঙা ভাঙা কান্না মিশে আছে। সে বলল, ও খুব ক্ষুধার্ত, অনেকক্ষণ ধরে কাঁদছিল। এখন আর কাঁদছে না, কারণ খুব ক্লান্ত হয়ে গেছে। যদি আপনি ওকে নেন, অন্তত ওর পেটটা ভরে যাবে। এই কথা শুনে অনুপম আর মেঘলা কিছুক্ষণ চুপ হয়ে গেলেন, যেন পুরো পরিবেশটাই স্তব্ধ। এক ছোট ভাই ক্ষুধার কষ্টে নিজের ভাইকে কারো হাতে তুলে দিতে চাচ্ছে, শুধু যাতে সে বেঁচে থাকতে পারে। ছেলেটির কথা শুনে অনুপম এবং মেঘলা দুজনেই স্তব্ধ হয়ে গেলেন। এরপর তারা আর কোনো কথা না বলে সেই দুই শিশু, বড় আর ছোট ভাইকে বাড়ির ভিতরে নিয়ে গেলেন। ছোট শিশুটিকে মেঘলা নিজের কোলে নিয়ে খুব সাবধানে দুধ খাওয়াতে লাগলেন। ছোট শিশুটি এতটাই ক্লান্ত ও ক্ষুধার্ত ছিল যে একটু পরেই ঘুমিয়ে পড়ল। অন্যদিকে অনুপম বড় ছেলেটিকে ধুয়ে মুছে পরিষ্কার জামাকাপড় পরিয়ে দিলেন। তারপর মেঘলা ওকে একটি বড় প্লেটে গরম ভাত, ডাল, আলুভাজি ও ডিম ভাজা পরিবেশন করলেন। ছেলেটি যেন কোনো রাজকীয় খাবার পেয়েছে এমনভাবে খেতে লাগল। খাওয়া শেষ হওয়ার পর অনুপম ও মেঘলা ওর পাশে বসলেন। অনুপম কোমল গলায় বললেন, বাবা, তোমার নাম কি? ছেলেটি উত্তর দিল, আমার নাম তপন, আর ভাইটার নাম বাবাই। মেঘলা জিজ্ঞেস করলেন, তোমাদের মা কোথায় রে? ওর এত ক্ষুধা, তোমার মা তো ওকে দুধ খাওয়াতে পারত। এই প্রশ্নে ছেলেটির চোখ একদম ফাঁকা হয়ে গেল, গলাটা কাঁপতে লাগল। তারপর বলেই ফেলল, আন্টি, মা তো এখন আর বেঁচে নেই। মেঘলার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে জল চলে এল। অনুপমও নিঃশব্দে শুনতে লাগলেন। তোমার বাবা কোথায় রে? এবার অনুপম জানতে চাইলেন। তপন মাথা নিচু করে বলল, আঙ্কেল, আমি তো বাবার জন্যই এখানে এসেছি। আমার বাবা খুব মদ খায়, সারাদিন নেশা করে থাকে, আর মাকে কোনোদিন ভালোভাবে দেখেনি। মা অনেক দিন ধরেই অসুস্থ ছিলেন, তাও তিনি আমাদের দুই ভাইকে কোনো রকমে আগলে রেখেছিলেন। আমি তো একটু বড়, তাই নিজেকে সামলে নিতে পারি, কিন্তু ভাইটা যখন হল, তখন মায়ের শরীর একদম ভেঙে যায়। আমি বুঝতাম মা ভালো নেই। মা একদিন আমাকে বলেছিলেন, তুই যদি কখনো আমাকে হারিয়ে ফেলিস, তাহলে তোর ভাইয়ের দায়িত্ব তোকে নিতে হবে।
আর মা সত্যিই একদিন চিরতরে চলে গেলেন। এতটুকু বলে ছেলেটির গলা ধরে এল। তারপর বাবা আমার হাত ধরে এক হোটেলে নিয়ে যাচ্ছিলেন কাজ করাবেন বলে। আমি বললাম, বাবা, আমি কাজ করব না, আমি বাবাইকে সামলাব। তখন বাবা আমাকে মারতে শুরু করলেন। আমি বাবাইকে কোলে নিয়ে পালিয়ে এসেছি। ভাবছিলাম কোনো ভালো মানুষ যদি পাই, যে বাবাইকে একটু ভালো রাখবে। তাই এই পর্যন্ত শুনে অনুপম ও মেঘলা আর কোনো শব্দ করতে পারলেন না, শুধু চুপ করে বসে রইলেন। অনুপম এবং মেঘলা গভীর মনোযোগে শুনছিলেন ওর কাহিনী। এরপর সে বলল, আঙ্কেল, আমি বলেছিলাম বাবাকে আমি কাজ করতে রাজি আছি, কিন্তু আমার ভাই আদিত্যকে কিছু হলে আমি সহ্য করতে পারব না। তখন আমার বাবা বলেছিল, তুই যদি কাজ করিস ঠিক আছে, কিন্তু তোর ভাইকে আমি নদীতে ফেলে দেব। এই কথা শুনে অনুপম আর মেঘলার শরীর কেঁপে উঠল। বিক্রম বলে চলেছে, এই কথা শোনার পর আমি খুব ভয় পেয়ে গেলাম। বাবাই আদিত্যকে কোলে নিয়ে আমি পালিয়ে গেলাম। একটা ট্রেনে উঠে পড়লাম। কোথায় যাচ্ছিলাম জানি না, শুধু দূরে কোথাও, নিরাপদ কোথাও। ট্রেনে দীর্ঘক্ষণ চলার পর আদিত্য খুব কান্নাকাটি শুরু করল। তখন ভাবলাম কারো কাছে একটু দুধ চেয়ে নিই, তাই এই স্টেশনে নেমে পড়লাম। এটা ছিল সাঁতরাগাছি রেলওয়ে কলোনি। আমি অনেক ঘরের দরজায় কড়া নেড়েছি। সবার কাছে বলেছি, আন্টি, যদি আপনাকে বাচ্চা লাগে তাহলে আপনি আমার ভাইটাকে নিতে পারেন। কিন্তু কেউ শুনতে চায়নি, শুধু আপনারাই আমাকে ভেতরে নিয়েছেন। এই কথাগুলো বলার সময় বিক্রম মুখ নিচু করে বসেছিল, আর অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ দুজনের চোখ ভিজে গিয়েছিল। মেঘলা ধীরে ধীরে আদিত্যকে কোলে নিয়ে আদর করতে করতে অনুপমকে বললেন, শুনো না, আমরা তো এতদিন ধরে ভাবছিলাম একটা সন্তান দত্তক নেব, কেননা এই দুই ভাইকে আমরা আমাদের ঘরের সন্তান করেই নানি। আমি ওদের মানুষ করব, দেখো একদম নিজের সন্তানের মতো ভালোবাসব। অনুপম একটু চুপ করে থেকে বললেন, তুমি ঠিকই বলছ, এই ছোট ছোট প্রাণ দুটি একেবারে নিরাশ্রয়। যদি আমরা পারি ওদের একটু নিরাপদ আশ্রয় দিতে, তাহলে ওদের জীবন বদলে যাবে। তবে তার আগে আমাদের উচিত এই বড় ভাই বিক্রম ওর মতামত জানা। এরপর অনুপম বিক্রমের পাশে গিয়ে বসলেন, ওর কাঁধে হাত রেখে বললেন, বিক্রম, আমরা চাই তোমরা আমাদের বাড়িতেই থেকে যাও। তুমি পড়াশোনা করবে, আদিত্যও আমাদের স্নেহে বড় হবে। তুমি কি চাও আমাদের সঙ্গে থাকতে? যতই অনুপম ও মেঘলা বুঝিয়ে বলুন, বিক্রম একটু দ্বিধায় ভূগল। তার চোখ মুখে তখনও একটা সংশয়, এই মানুষগুলো তাদের এমন করে নিজেদের করে নিতে চাইছে কেন? সে চুপচাপ বলে উঠল, আন্টি, আপনি শুধু আমার ভাই আদিত্যকে রেখে দিন। আমি আবার বাবার কাছে চলে যাব, হোটেলে কাজ করব, নিজের মতন করে বাঁচব।
এই কথা শুনে মেঘলা ঘোষ কেঁপে উঠলেন। না রে বাবা, এমন কথা বলিস না, তিনি বললেন, তুইও আমাদের ছেলে, তোরও ভালোভাবে জীবন কাটানোর অধিকার আছে। অনুপম ঘোষ ধীরে ধীরে বললেন, বিক্রম, আমাদের কোনো সন্তান নেই। আমরা অনেক বছর ধরে চেষ্টা করেছি। কিছুদিন আগেই ঠিক করেছিলাম একটা সন্তান দত্তক নেব, কিন্তু তুমি আর আদিত্য, তোমরা আমাদের কাছে এসেছ একেবারে ভগবানের পাঠানো আশীর্বাদ হয়ে। তুমি যদি চাও তাহলে আমরা দুজনকেই আমাদের ছেলের মতন করে রাখব। তুমি পড়াশোনা করবে, বড় হয়ে নিজের স্বপ্ন পূরণ করো, আমরা সব সময় পাশে থাকব। বিক্রম কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখ দিয়ে ধীরে ধীরে জল গড়িয়ে পড়ল। আঙ্কেল, আমি শুধু এটা জানতে চাই যে আমি আর আদিত্য আলাদা হব না তো? মেঘলা তৎক্ষণাৎ আদিত্যকে জড়িয়ে ধরে বলে উঠলেন, না রে বাবা, তোমরা দুজন আমাদের কাছে সবসময় একসাথে থাকবে, কখনো আলাদা করব না। এই আশ্বাসে বিক্রম অবশেষে মাথা নাড়ল হ্যাঁ বলল। সে রাজি হয়ে গেল এই নতুন পরিবারে থাকতে। এরপর শুরু হল কাগজপত্রের প্রক্রিয়া। অনুপম এবং মেঘলা দুজনেই আইনানুগভাবে বিক্রম ও আদিত্যকে দত্তক নিয়ে নিলেন। সাঁতরাগাছি রেলওয়ে কলোনির সেই ছোট্ট ফ্ল্যাটে যেন এক নতুন প্রাণের সঞ্চার হল। মেঘলা ঘোষ এখন সারাদিন আদিত্যকে নিয়েই ব্যস্ত থাকেন, স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো। আর বিক্রম এখন কাছাকাছি একটি স্কুলে ভর্তি হয়েছে। বিকেলে অনুপম ঘোষ অফিস থেকে ফিরে আসার সময় ঘরে ছেলেমানুষের খুশির শব্দে ভরে ওঠে চারপাশ। একটি পরিবার যেন এখন পূর্ণতা পেয়েছে। বিক্রম যখন ছোট ছিল তখন তার মা যতটুকু পেরেছিলেন ততটুকু পড়াশোনার সুযোগ দিয়েছিলেন, কিন্তু মায়ের মৃত্যুর পর সেই পথ যেন অন্ধকারে ঢাকা পড়ে গিয়েছিল। কিন্তু অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ যখন তাদের গ্রহণ করলেন তখন শুধু আশ্রয়ই দেননি, বরং জীবনের প্রতিটি বাঁকে হাত ধরে এগিয়ে নিয়ে গেলেন। বিক্রমকে তারা ভালো স্কুলে ভর্তি করালেন, তার পড়াশোনার সমস্ত দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিলেন। বিক্রমও মনের জোরে এবং আন্তরিকতা নিয়ে পড়াশোনায় মন দিল। বছরের পর বছর পরিশ্রম করে সে একদিন কলকাতারই একটি নামী কলেজ থেকে গ্র্যাজুয়েশন করল এবং পরে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেল। ওর কর্মজীবন শুরু হল নতুন দিগন্তে। একবার দিল্লি, আবার মুম্বাই তাকে পোস্টিংয়ের কারণে এখানে সেখানে যেতে হয়, কিন্তু তার মন পড়ে থাকে সাঁতরাগাছি রেলওয়ে কলোনির সেই ছোট্ট ফ্ল্যাটে, যেখানে তার নতুন জীবন শুরু হয়েছিল। ও মেঘলা অনুপমকে আর কখনও আন্টি আঙ্কেল বলেনি। বছরের পর বছর ধরে তারা হয়ে উঠেছিলেন মা ও বাবুজি। অন্যদিকে আদিত্য তখন একটু বড় হয়েছে, এখন সে স্কুলে পড়ে। মেধাবী, শান্ত এবং সংবেদনশীল এই ছেলেটি স্কুলে ভালো ফলাফল করে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয়। মেঘলা ঘোষ আদিত্যকে সময়মতো স্কুলে নিয়ে যান, পড়াশোনায় সাহায্য করেন এবং তার প্রতি যেন এক মায়ের থেকেও বেশি স্নেহ বর্ষণ করেন।
অনুপম ঘোষ সন্ধ্যায় অফিস থেকে ফিরে আদিত্যর পড়াশোনা, খেলার খোঁজ নেন। তার চোখে মুখে তখন গর্ব যেন এই সন্তান দুটোই তার জীবনের সবচেয়ে বড় অর্জন। বছরের পর বছর কেটে গেলেও অনুপম ঘোষ এবং মেঘলা ঘোষ কখনো বিক্রম ও আদিত্যকে বুঝতেও দেননি যে তারা তাদের আপন নয়। এমনকি পাড়ার লোকেরাও কখনো আলাদা চোখে দেখেনি। বিক্রম যখন ছুটিতে বাড়ি আসে, তখন পুরো বাড়িতে যেন উৎসবের আবহ তৈরি হয়। আদিত্য ভাইকে দেখে লাফিয়ে ওঠে। মেঘলা ঘোষ খুশিতে রান্নাঘরে ঢুকে পড়েন তার প্রিয় খাবারগুলো বানাতে। অনুপম ঘোষ তখন চুপচাপ বসে থাকেন, কিন্তু চোখে তার জল টলমল করে আনন্দের, তৃপ্তির। বিক্রম এখন একটি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে স্থায়ী চাকরি করছে। ভালো মাইনে, সম্মানজনক জীবন সবই অর্জন করেছে সে। অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ যখন বিক্রমকে সফল হতে দেখলেন, তখন তাদের মনে নতুন চিন্তা এল ছেলের বিয়ে দেওয়ার। তারা নিজেরাই একটি ভালো মেয়ে খুঁজে পেলেন এবং বিক্রমকে সেই মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। বিয়ের পর বিক্রমের স্ত্রী বাড়িতে এসে সবার সঙ্গে সুন্দরভাবে মিশে গেল। সে মেঘলা ঘোষকে মা বলে ডাকে এবং বাড়ির প্রতিটি দায়িত্ব যত্ন সহকারে পালন করে। এদিকে আদিত্য তখন কলেজে পড়ছে। পড়াশোনার মাঝেই তার পরিচয় হল এক মেয়ের সঙ্গে। পরিচয় থেকে বন্ধুত্ব আর বন্ধুত্ব থেকে প্রেম, সবকিছু যেন খুব স্বাভাবিকভাবেই ঘটল। একদিন সাহস করে সে নিজের মনের কথা জানাল অনুপম ঘোষ ও মেঘলা ঘোষকে। বাবুজি মা, আমি একজন মেয়েকে ভালোবাসি। আমি চাই ওকে বিয়ে করি। এই কথা শুনে অনুপম ও মেঘলা দুজনেই প্রথমে একটু চমকে উঠলেও পরে ছেলের মনের ইচ্ছেকে গুরুত্ব দিলেন। তারা বললেন, তুই যদি সত্যি ভালোবাসিস এবং মেয়েটাও তোকে সমানভাবে ভালোবাসে, তবে আমাদের কোনো আপত্তি নেই। আমরা তোরই পাশে আছি। এরপর আদিত্যর সেই প্রেমিকাকে বাড়িতে আনা হল, পরিচয় হল পরিবারের সঙ্গে এবং একসময় তাদের বিয়েও সম্পন্ন হল। তবে বিয়ের পর থেকেই ধীরে ধীরে আদিত্যর মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। এক সময় যেই ছেলেটা অনুপম ঘোষ ও মেঘলা ঘোষের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল ছিল, যে ছেলেটা সবসময় মা বাবা বলেই চলত, সেই আদিত্য এখন যেন স্ত্রীর কথাতেই একমাত্র চলতে শুরু করল। মাঝে মাঝে মেঘলা ঘোষ কিছু বলতে গেলেও সে বলে, মা, তুমি এসব ব্যাপারে না বললেই ভালো, এখন সময় পাল্টেছে। এইসব আচরণে অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ একটু একটু করে মানসিকভাবে দূরে সরে গেলেন। তবু তারা মুখে কিছু বললেন না। অন্যদিকে বিক্রম ও তার স্ত্রী এখনও আগের মতোই আন্তরিক, যত্নশীল। বিক্রম মায়ের গায়ে হাত বুলিয়ে বলে, মা, তুমি চিন্তা করো না, আমি তো আছি না। মেঘলা ঘোষ তখন শুধু মৃদু হাসেন। তার চোখে তখন শুধুই স্মৃতি। তবে তারা এটুকু জানতেন, জীবনের শেষ প্রান্তে এসেও তাদের ভালোবাসা দিয়ে গড়া এই সংসার একদিন হয়তো টিকিয়ে রাখবে তাদের অস্তিত্ব।
বাড়ির মধ্যে এখন দুই দুইজন বউ। বিক্রমের স্ত্রী সবদিক থেকে শান্ত, নম্র ও সহযোগিতামূলক হলেও আদিত্য যাকে ভালোবেসে বিয়ে করেছিল তার স্ত্রী একেবারে ভিন্ন প্রকৃতির। বিয়ের কিছুদিন পর থেকেই সেই মেয়েটি ঘরের ভেতর এক অদ্ভুত পরিবেশ তৈরি করতে শুরু করল। সে অনুপম ঘোষ ও মেঘলা ঘোষকে ছোট ছোট ব্যাপারে কথা শোনাতে শুরু করল। মুখের ওপর তাচ্ছিল্য, আচরণে অপমান সবই ধীরে ধীরে বেড়ে চলল। অনুপম ও মেঘলা শুরুতে সবকিছু সহ্য করতেন, ভাবতেন হয়তো নতুন মানুষ, সময় লাগবে মানিয়ে নিতে। কিন্তু ধীরে ধীরে যখন জলের মতো গলে যাওয়া ধৈর্য পাথরের মতো কঠিন অবজ্ঞার মুখে পড়ল, তখন তারা একদিন আদিত্যকে ডেকে বললেন, বাবা, তোর বউ আমাদের সাথে যেভাবে ব্যবহার করছে সেটা ঠিক নয়, তুই একটু বুঝিয়ে বল। এই কথাটা বলতেই আদিত্য যেন আগুন হয়ে উঠল। মা বাবুজি, আসলে আপনাদের মধ্যেই সমস্যা, ও তো কোনো ভুল করছে না, আপনারাই তো বারবার বকাবকি করেন। এই কথাটা শুনে অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ যেন বজ্রাহত হলেন। যে ছেলেটা আজ অবধি তাঁদের মা বাবা বলেই চিনত, আজ সেই ছেলেটাই যখন তাঁদেরই দোষারোপ করল, তখন মনটা ভেঙে গেল। তাঁরা আর কিছু বললেন না, চুপচাপ বাড়ির কোণে বসে রইলেন, নিজের কষ্ট নিজেদের মধ্যে চাপা দিয়ে রাখলেন। এই ঘটনাগুলো বিক্রম জানত না, কিন্তু একদিন বিক্রমের স্ত্রী অফিস থেকে ফেরার পরে তাকে সব বললেন। বিক্রম, ছোট ভাইয়ের বউ মা বাবার সাথে খুব বাজে ব্যবহার করছে, আর আদিত্য এখন আমাদের মা বাবাকে কিছুই বলছে না, বরং উল্টো বলে দিচ্ছে। এই কথা শুনেই বিক্রম যেন ক্রোধে ফেটে পড়ল। তার চোখের সামনে ভেসে উঠল সেই সময় যখন তারা ছিল অনাথ, পথে পথে ঘুরত, আর সেই সময় এই অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ তাঁদের কোলে তুলে নিয়েছিলেন, স্নেহ দিয়ে বাঁচিয়ে তুলেছিলেন। বিক্রমের চোখ রাগে লাল হয়ে গেল। সে বলল, এই বাবা মা আমাদের জীবন দিয়েছেন, আজ তাঁদেরই অপমান করা হচ্ছে, এটা আমি সহ্য করব না। তারপর সে ঠিক করল এই অন্যায়ের একটা জবাব সে দেবে, এবং দেবে খুব স্পষ্টভাবে। একদিন রাতে যখন বিক্রম অফিস থেকে ফিরে এল, তখন সে দেখতে পেল ঘরের পরিবেশ অস্বাভাবিক। মেঘলা ঘোষ ও অনুপম ঘোষ চুপচাপ বসে আছেন, চোখে মুখে চিন্তার ছাপ। স্ত্রী তার কাছে সবকিছু খুলে বলল, আদিত্য ও তার স্ত্রী কেমন ব্যবহার করছে। রাগে অগ্নিশর্মা বিক্রম একেবারে ছোট ভাই আদিত্য র দিকে এগিয়ে গেল। সে চিৎকার করে বলল, তোরা জানিসও না এই মানুষগুলো আমাদের কিভাবে আগলে বড় করেছে, আর আজ তুই। আদিত্যরা চোখে চোখ রেখে বলল, ভাই, তুই যা বলছিস তা ভুল, সব দোষ তোদের এই মা বাবার। আমার স্ত্রী তো কিছুই করে না, আসল সমস্যা তো ওদের মধ্যেই।
এমন কথা শুনে বিক্রম আর নিজেকে ধরে রাখতে পারল না। গভীর রাগে সে একটানা এগিয়ে গিয়ে আদিত্যকে একটি চড় কষাল। ঘরের পরিবেশ থম মেরে গেল। সবাই একত্র হয়ে পড়ল। অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ দুজনেই বিক্রমকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হল যখন আদিত্য রাগে কেঁপে উঠে বলল, আজ থেকে আমি তোদের সঙ্গে আর থাকব না। আমি আমার প্রপার্টির ভাগ চাই। আমি তোদের থেকে আলাদা হয়ে যাব। এই কথা শুনে বিক্রমের চোখে জল চলে এল। সে আবারও রাগে ভাইয়ের দিকে ছুটে গেল, কিন্তু মা বাবা, অনুপম ও মেঘলা তাকে ধরে রাখলেন। এত কিছুর পরও আদিত্য আবার বলল, হ্যাঁ, আমি আজই চাই আমার প্রপার্টির ভাগ, আর আমি এই বাড়িতে থাকব না। তখন বিক্রম আর নিজের আবেগ দমন করতে পারল না। সে কেঁদে ফেলতে ফেলতে চিৎকার করে বলল, তুই কি ভাবিস রে, এই মা বাবা তোদের আপন নয় জেনে এতদিনও তুই তোর কষ্ট বুঝলি না? আমরা ছিলাম একেবারে পথশিশু, রেল স্টেশনের প্ল্যাটফর্মে রাত কাটাতাম। এই অনুপম ঘোষ আর মেঘলা ঘোষ না থাকলে আজ আমরা কোথায় থাকতাম জানিস? তোর সেই মা, যার মুখে তো এখন কথা শুনছিস, তার চাইতে হাজার গুণ ভালো মানুষ এই মা বাবা। তারা তোদের নিজের সন্তান বানিয়ে আগলে রেখেছে। তুই ভাবিস সম্পত্তির ভাগ পাবি? কিসের ভাগ চাস তুই? তুই কি জানিস তোকে পেতে এই মা কটা রাত না ঘুমিয়ে কাঁদতেন? এই কথা শুনে চারপাশ নীরব হয়ে গেল। আদিত্য স্তব্ধ। অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ এর চোখে জল। তারা কখনো চাননি তাদের এই বাস্তব সত্য এতটা ব্যথা দিয়ে প্রকাশ পাক। এতদিনের লালন পালন, ভালোবাসা ও নিঃস্বার্থ ত্যাগের গল্প যেন এক মুহূর্তে প্রকাশ পেল। আদিত্য কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে মাথা নিচু করে ফেলল। যখন বিক্রম ক্ষোভ ও কান্নায় ভেঙে পড়ে তার ছোট ভাই আদিত্যকে তাদের অতীতের সত্যতা জানাল, তখন ঘরের পরিবেশ একেবারে থমকে গেল। অনুপম ঘোষ ও মেঘলা ঘোষ দুজনেই ভেতরে ভেতরে খানিকটা ভেঙে পড়লেন, কারণ তারা কখনোই চাননি এই গোপন সত্য আদিত্যর সামনে আসুক। আদিত্য তখনও শিশু বয়সেই এসেছিল, তার মনে কিছুই ছিল না, কিন্তু বিক্রম তখন সে 12 বছরের কিশোর, সব জানত। আদিত্য চমকে উঠে বলল, ভাইয়া, তুমি মিথ্যে বলছ না তো? এটা তো হতেই পারে না। বিক্রম শান্ত গলায় উত্তর দিল, না রে ভাই, এটাই সত্যি। আমরা ছিলাম ও রাজ্যের ছোট্ট একটা শহরের বাসিন্দা। মা মারা যাওয়ার পর বাবা নেশায় ডুবে যেত। একদিন সব ছেড়ে আমরা এসে পড়ি সাঁতরাগাছি রেলওয়ে কলোনিতে। আর তখনই আমাদের জীবন বদলে গেল, যখন এই মানুষগুলো অনুপম ঘোষ আর মেঘলা ঘোষ আমাদের বাঁচিয়ে আনলেন। আদিত্য যেন বিশ্বাস করতে পারছিল না। তার মাথায় এই সত্যি ভর করে বসল। সে বলল, তাহলে কি আমাদের সেই বাবা এখনও বেঁচে আছে? কিছু তো প্রমাণ থাকবে। আমি প্রমাণ না দেখে বিশ্বাস করব না। এই কথা শুনে দুই বউ বিক্রম ও আদিত্যর স্ত্রী তারা অবাক হয়ে গেল। এতদিনে তাদের সামনেই প্রকাশ পেল সেই গোপন সত্য, যা তারা কোনো দিন ভাবেনি।
মেঘলা ঘোষ ও অনুপম ঘোষ বহু বোঝানোর চেষ্টা করলেন, না রে আদিত্য, আর এসব খোঁজার দরকার নেই। আমরা তোকে ভালোবেসে নিজের ছেলে বানিয়েছি, রক্তের সম্পর্কের চাইতেও বেশি। কিন্তু আদিত্য মনে এর মধ্যেই প্রশ্ন গেড়ে বসেছে। সেই রাতে ঘরে অশান্তি থাকলেও পরিস্থিতি সাময়িকভাবে শান্ত হল। কিন্তু কিছুদিন পরে আদিত্য তার দাদা বিক্রম এর কাছে গিয়ে অনুরোধ করল, ভাইয়া, আমাকে আমাদের আগের বাড়ির ঠিকানা দাও। আমি দেখতে চাই, জানতে চাই সব সত্য। আমায় বাধা দিও না। অবশেষে বিক্রম তাকে ঠিকানা দিয়ে দিল। আদিত্য একদিন একাই রওনা দিল সেই শহরের দিকে, যেখানে তারা জন্মেছিল, যেখানে তাদের শৈশব কেটেছিল। অনেক খোঁজাখুঁজি করে সে পৌঁছে গেল এক গলি ঘেরা পুরনো এলাকায়। সেখানে কিছু বয়স্ক মানুষ তাকে চিনে ফেললেন, কারণ বিক্রমের মুখের সঙ্গে তার হুবহু মিল। তারা বলতে লাগলেন, হ্যাঁ, আমরা চিনতে পেরেছি। তখন তুমি খুব ছোট ছিলে। তোমাদের মা মারা যাওয়ার পর তোমাদের বাবা প্রতিদিন নেশা করে পাগলের মতো হয়ে যেত। একদিন রাতে রেললাইনের ধারে সে নিজেই পড়ে মারা যায়। তারপর থেকেই তোদের আর খোঁজ পাওয়া যায়নি। শুনেছিলাম দুই ভাই কোথাও পালিয়ে গেছে। এই কথাগুলো শুনে আদিত্য স্তব্ধ হয়ে গেল। তার চোখে জল চলে এল। সে আর বুঝতে পারল না কিভাবে নিজেকে বোঝাবে, কারণ এই সত্যই তার জীবনের ভিত্তি বদলে দিল। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে এক বেঞ্চে বসে পড়ল। তার মনে পড়ে গেল মেঘলা ঘোষ এর কাঁধে মাথা রেখে ঘুমানো, অনুপম ঘোষ এর হাত ধরে স্কুলে যাওয়া এবং সেই নিঃস্বার্থ ভালোবাসা যা কোনো স্বার্থ ছাড়াই পাওয়া গিয়েছিল। সেই পুরনো বাড়ির গল্প শোনার পর আদির মনে পুরোপুরি বিশ্বাস বেঁধে গেল। সে বুঝতে পারল তার বড় ভাই বিক্রম যেভাবে সত্যটি খুলে বলেছিল, সেখানেই তার নিজের অতীত লুকিয়েছিল। ফেরত এসে আদি তার পিতামাতার কাছে ক্ষমা চাইল, মা, বাবা, আমি ভুল করেছি। আমার স্ত্রীকে আমি স্পষ্ট জানিয়ে দিয়েছি, আপনারা আমার জীবনের সবচেয়ে বড় প্রিয় মানুষ। যে কিছু ভাই বলেছিল সবটাই সত্য। এরপর থেকে মেঘলা ঘোষ আর অনুপম ঘোষের বউ মেয়েরা আর কোনো দ্বন্দ্ব ছাড়াই ঘরে সুখে বসবাস করতে লাগল। বিক্রম আর আদি দুজনেই পরিবারের সুখ শান্তির জন্য একসাথে মিলে কাজ করে। সারা জীবন হাসি খুশি আনন্দে কাটতে লাগল তাদের দিনগুলো। তো বন্ধুরা, আজকের ছোট্ট গল্প এখানেই শেষ। আপনারা যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।